আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণীর ইসলাম শিক্ষা প্রথম অধ্যায় আকাইদ নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে এখানে থেকে একটা একক কাজ রয়েছে, অর্থাৎ প্রকল্প বা একক কাজ। তাহলে এখানে কি বলতেছে যে তোমার বাস্তব জীবনে আল্লাহ গুণবাচক নামসমূহ চর্চা বা অনুশীলনের জন্য এক মাস মেয়াদী একটি প্রকল্প গ্রহণ করে তার সফল বাস্তবায়ন শেষে নির্ধারিত ছকে প্রতিবেদন তৈরি করা। অর্থাৎ আমাকে একটা কি করতে হবে, একটা নির্ধারিত একটা প্রতিবেদন তৈরি করতে হবে। তাহলে এখানে কি কি বলা আছে যে শ্রেণী শিক্ষকের নির্দেশনা ও পরামর্শ অনুযায়ী তোমরা তোমার সুযোগ তোমার জন্য সুযোগ ও সামর্থ্যের মধ্যে একটি প্রকল্প গ্রহণ করে তা বাস্তবায়ন করবে। এক্ষেত্রে পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্যদের যেমন মাতা পিতা, দাদা দাদি, বড় ভাই বোন, সহপাঠীর সহায়তা নিতে পারো। তাহলে এখানে প্রকল্পের নাম হবে যে বৃক্ষরোপণ বা বৃক্ষের যত্ন। তারপরে এখানে লিখতে হবে প্রকল্প শুরুর তারিখ, প্রকল্পের শেষ তারিখ এবং কে কে সহায়তাকারী, কে কে, যে মা বাবা, ভাই বোন বা সহপাঠী ইত্যাদি। এবং গৃহীত পদক্ষেপ, টব, মাটি, তারপরে হচ্ছে গাছ সংগ্রহ করতে হবে। তো চলো আমরা এই কার উপরে, এই যে বৃক্ষরোপণ এবং বৃক্ষ যত্ন এর উপরে একটা আমরা প্রতিবেদন তৈরি করি। তাহলে এখানে দেখো প্রকল্প বা একক কাজ। তাহলে আমাদের এখানে মূল কাজ কি থাকবে যে আমরা মূলত একটা কি করব, এই যে বৃক্ষরোপণ বা বৃক্ষ যত্ন এর উপর একটা কি করব, একটা প্রতিবেদন তৈরি করব। তাহলে এখানে প্রকল্পের নাম হবে আমার হচ্ছে বৃক্ষরোপণ বা বৃক্ষের যত্ন। প্রকল্পের শুরুর তারিখ, অর্থাৎ তুমি যে তারিখে শুরু করবে সেই তারিখটা এখানে দেবে এবং কত তারিখে শেষ হয়েছে অর্থাৎ প্রকল্প শেষের তারিখ তোমাকে এখানে দিতে হবে। সহায়তাকারীর মধ্যে কে কে থাকতে পারে, যে মা বাবা, ভাই বোন, সহপাঠী ইত্যাদি। তারপর হচ্ছে গৃহীত পদক্ষেপ, অর্থাৎ এই বৃক্ষরোপণের জন্য কি কি লাগবে, মূলত হচ্ছে টব, মাটি, গাছ সংগ্রহ করতে হবে। এবার হচ্ছে প্রতিবেদন আমাকে লিখতে হবে। তাহলে এখানে কি বলতেছি আমরা, যে শিক্ষকের নির্দেশনা মোতাবেক আমি বৃক্ষরোপণের একটি প্রকল্প হাতে নিয়েছি এবং আমি আমার পুকুর পাড়ে একটি আম গাছ ও একটি কাঁঠাল গাছের চারা রোপণ করেছি এবং রোপণ করার পর সেগুলো লাঠি দিয়ে বেঁধে দিয়েছি। এরপর চারা গাছগুলোতে বাঁশ ও জালের বেড়া দিয়েছি যাতে গরু ছাগল চারাগুলোর ক্ষতি করতে না পারে এবং গাছগুলোতে আমি নিয়মিত পানি দিচ্ছি এবং রোগবালাই প্রতিরোধ কীটনাশক প্রয়োগ করছি এবং গাছগুলোর দ্রুত বৃদ্ধির জন্য গাছের গোড়ায় গোবর সার ও অন্যান্য প্রাকৃতিক সার প্রয়োগ করছি এবং এই কাজে আমার ছোট ভাই যথেষ্ট সাহায্য করছে এবং গাছগুলোতে নিয়মিত পরিচর্যার ফলে বেশ ভালো দেখাচ্ছে এবং আমি আশা করছি যে গাছগুলো নিয়মিত পরিচর্যার মাধ্যমে এক বছরেই ফলন পাবো ইনশাআল্লাহ। তাহলে অভিভাবকের মতামত বা স্বাক্ষর এখানে কি দেখতে পারো যে তার সঠিকভাবে রূপিত চারা নিয়মিত পরিচর্যা করছে এবং তারা এগুলো বেশ অর্থাৎ তার চারাগুলো বেশ বৃদ্ধি পাচ্ছে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে আসলে প্রতিবেদনটা কিভাবে লিখবা। এরপর আমরা যদি নিচের দিকে আসি তাহলে এখানে আমাদের দেখো তৌহিদের মর্মবাণী, অর্থাৎ এগুলো তোমরা পড়লে বুঝতে পারবা, এগুলো পড়ে সময় নষ্ট করতে চাই না। আমরা নিচের দিকে যদি তাই আমাদের আমাদের এখানে আরেকটা জোড়াই কাজ রয়েছে, অর্থাৎ আমরা নয় নং পৃষ্ঠায় আমাদের একটা জোড়াই কাজ রয়েছে। এই যে দেখো আমাদের নয় নং পৃষ্ঠায় একটা কি হচ্ছে জোড়াই বা দলগত একটা কাজ রয়েছে, অর্থাৎ আমরা এইটা নিয়ে এখন কি করবো, সমাধান করবো। তাহলে এখানে কি বলতেছে যে তৌহিদের বিশ্বাসের ফলে ব্যক্তি জীবন ও কর্মে কি কি পরিবর্তন আসতে পারে, পাঠ্যপুস্তকে উল্লেখিত বিষয়গুলো ব্যতীত জোড়ায় বা দলে আলোচনা করে তুমি বা তোমরা একটি তালিকা প্রস্তুত করে উপস্থাপন করো। তাহলে শিক্ষকের নির্দেশনা মোতাবেক তোমরা জোড়াই বা দলে পর্যালোচনা করে তাওহীদের বিশ্বাসের ফলে কি কি পরিবর্তন হয় তা ছোট কাগজে বা ভিপ কার্ডে লিখে রাখবে। তো চলো আমরা এর একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক। তাহলে আমরা এবার উত্তরে কি বলতে পারি যে এক নম্বরে বলতে পারি যে তাওহীদের বিশ্বাস ব্যক্তিকে চরিত্রবান করে তোলে, ফলে ব্যক্তির মধ্যে আল্লাহ তাআলার গুণাবলী পরিলক্ষিত হয়। এবং দুই নম্বরে বলতে পারি যে তাওহীদের বিশ্বাস ব্যক্তিকে সৎকর্মে উৎসাহিত করে, যার ফলে ব্যক্তির মধ্যে আল্লাহ তাআলার সন্তুষ্ট লাভের জন্য তীব্র আকাঙ্ক্ষা জন্মে। তিন নম্বরে বলতে পারি যে তাওহীদ বিশ্বাস করলে পরকালে সফলতা পাওয়া যাবে এবং জান্নাতের পথ সহজ হবে। চার নম্বরে বলতে পারি যে তাওহীদের বিশ্বাস করলে আল্লাহ ভীতি জন্মে, যার ফলে উক্ত ব্যক্তি খারাপ কাজ করা থেকে বিরত থাকে। তারপরে পাঁচ নম্বর আমরা কি বলতে পারি যে তাওহীদে বিশ্বাস করলে আল্লাহ সন্তুষ্ট নিয়মিত নিয়ামত সম্পর্কে জানা যায়, ফলে উক্ত ব্যক্তি আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকে। এবং ছয় নম্বরে বলতে পারি যে তাওহীদে বিশ্বাসী ব্যক্তি আত্মমর্যাদাবান হয়, যার ফলে উক্ত ব্যক্তি আল্লাহর সাহায্য ছাড়া অর্থাৎ আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করে না। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে আসলে তাওহীদের প্রতি বিশ্বাসের ফলে আমাদের চরিত্রে কেমন পরিবর্তন আসবে। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।